আসসালামু আলাইকুম, গ্রামবাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটা rtr গাড়ি বিক্রি হয়ে গেল, টিভিএস অ্যাপাচি rtr, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন, একশো ষাট সিসি এবং কি টাঙ্গাইলে নাম্বার করা। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দেয়, গ্রামবাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আপাতত এই rtr গাড়ি বিক্রি করে দিলাম। তো ভাইদের সাথে একটু পরিচয় হই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
আপনার নাম আর আপনার বাসা?
মোহাম্মদ সাদ্দাম হোসেন, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর। তো যিনি গাড়ি নিল উনি আপনার কি হয়?
স্বাস্থ্য ভাই।
চাস্তো ভাই। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার নাম কি আর আপনার বাসা?
সাজিদুল, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর। গাড়িটা তো আপনি নিলেন না?
জি আমি নিলাম।
গাড়িটা আপনার পছন্দ হয়েছে?
জি পছন্দ হয়েছে।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, আপনি?
আপনার নাম আর আপনার বাসা?
মোহাম্মদ শাহজালাল, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ জিলন খান,
ও, আর আপনার বাসা?
মহিষানন্দলাল।
আপনি তো আমাদের কাছ থেকে গাড়ি আরও নিছেন না, তো গাড়ি ভালো হয়েছে তো না?
হ্যাঁ নিছি, হ্যাঁ ভালো হয়েছে।
তো গাড়িটা তো সবার পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ হয়েছে।
তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এক লাখ চার হাজার।
এক লক্ষ চার হাজার টাকা আমরা একদম এই চমৎকার ফ্রেশ কন্ডিশন গাড়িটা বিক্রি করে দিলাম, টাঙ্গাইলে নাম্বার করা। তো এরকম গাড়ি আরও যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও অনেক rtr আছে, তারপর সুজুকি সুজুকি আছে, তারপরে যে পালসার আছে, পালসার আছে, Suzuki naked version, Suzuki monotone, তারপর পিছনে আমাদের আরও হিউজ পরিমাণ বাইক আছে, গোডাউনে বাইক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।